নয় ফিট বুগাটি হাত ছিপ পেয়ে যাবেন মাত্র আটশো টাকায়। নয় ফিট বুগাটি হাত ছিপ পেয়ে যাবেন ফর্মালাগুলা মাত্র আটশো টাকায় এবং বারো ফিট পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকায়। বারো ফিট পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকায় এবং পনেরো ফিট পেয়ে যাবেন মাত্র বারোশো টাকায়। সব কোয়ালিটি আমার কাছে রয়েছে। এটা হচ্ছে খুচরা রেট। যাদের পাইকারি নিতে প্রয়োজন, আপনারা নিতে চাচ্ছেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আলোচনা করে রেট কমিয়ে নিতে পারবে। সালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে স্বাগত। তো এটা হচ্ছে বুগাটি হাত ছিপ। অনেকেই বলেছিলেন যে ভাই আগের কোয়ালিটি যেগুলা ছিল ওগুলো আলহামদুলিল্লাহ ভালো ছিল, কিন্তু হাতলের বগলে যে ফর্মগুলা রয়েছে সেগুলা নিয়ে আসেন এবং হাতলের বগলে ফর্মগুলা ছিপ, বুগাটি যে ছিপগুলা হাতের বগলে ধরার মতো যে ফর্ম সেটি কোয়ালিটি করে নিয়ে আসেন। তো আলহামদুলিল্লাহ অবশেষে আপনারা যা বলছেন তাই করে নিয়ে আসলাম। দেখেন এরকম হচ্ছে, একমাত্র আমরাই দিতেছি আপনাদেরকে। বুগাটি হাত ছিপে ফর্ম লাগিয়ে হাতলের বগলে এভাবে ধরতে পারবেন আপনারা খুব সহজে, মানে মাছ ধরতে পারবেন এটি দিয়ে। কারণ হচ্ছে খুবই আরামদায়ক হবে। আগের গুলা কিন্তু আপনার একটু হাতের সাথে শক্ত শক্ত লাগতো, আগের গুলা এরকম ছিল। এখন হচ্ছে আপনারা বলেছেন তাই আপনাদের জন্য একটু ফর্ম লাগিয়ে একটু আপডেট করে নিয়ে আসছি আমরা। তো দেখেন এটি হচ্ছে বুগাটি হাত ছিপ। বুগাটি খুবই ভালো কোয়ালিটি এবং প্রিমিয়াম কোয়ালিটি। এই হাত ছিপগুলা ব্যাপক পরিমাণে চাহিদা রয়েছে মার্কেটে। তো অনেকেই বলেছিলেন যে ভাই কুরবানি ঈদ আসতেছে, আমাদেরকে একটু অফার দেন। জি, আমার অফারটা হচ্ছে আপনার কুরবানি ঈদের পর থেকে কুরিয়ার যেদিন থেকে খুলবে সেদিন থেকে আপনারা অফারে পেয়ে যাবেন। বিস্তারিত ভিডিওর মধ্যেই বলে দেওয়া থাকবে ইনশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে আপনার বুগাটি হাত ছিপ। এগুলো সবগুলাই হচ্ছে বুগাটি ব্র্যান্ডের, কিন্তু কালার হচ্ছে আমরা করে নিয়ে আসছি এবং কালার হচ্ছে আপনার অনেক কোয়ালিটি পাবেন। একটি কালার পাবেন, এটি হচ্ছে কালার পাবেন, একটি কালার পাবেন, হ্যাঁ একটি কালার পাবেন। আমার কাছে তিনটি কালার হবে বুগাটি ছিপ, এটি তিনটি কালার পেয়ে যাবেন আপনারা। তারপরে একটি কালার, একটি কালার, একটি কালার দেখতেই পাচ্ছেন। তো দেখেন এটি হচ্ছে আপনার কার্বনের, একদম কার্বনের হাত ছিপ। এটি কিন্তু একদম হালকা, এটি কিন্তু ভারী না, একদম হালকা। দেখেন যেহেতু কার্বনের সেজন্য হালকা হতেই হবে। আপনারা বুঝতে পারতেছেন কিনা আমি বলতে পারবো না। দেখেন আমি ক্যামেরাতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এটা হচ্ছে আপনার বুগাটি হাত ছিপ কার্বনেরটা।
দেখেন এখানে বোঝা যাচ্ছে কার্বন। তো যাদের প্রয়োজন আমার কাছে রয়েছে হচ্ছে আপনার নয় ফিট, বারো ফিট এবং পনেরো ফিট আপনারা পেয়ে যাবেন কুরবানি ঈদ উপলক্ষে। কুরবানি ঈদ উপলক্ষে আমার কাছে পেয়ে যাবেন হচ্ছে আপনার পনেরো ফিট, পনেরো ফিট পেয়ে যাবেন অনলি বারোশো টাকায়। পনেরো ফিট পেয়ে যাবেন মাত্র বারোশো টাকায়। বারো ফিট পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকায়। বারো ফিট পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকায়। বারো ফিট পেয়ে যাবেন আপনারা মাত্র এক হাজার টাকায় এবং নয় ফিট পেয়ে যাবেন মাত্র আটশো টাকায়। আমার কাছে নয় ফিট পেয়ে যাবেন মাত্র আটশো টাকায়। ফর্মালা এবং ফর্ম ছাড়া চাইলে আপনারা নিতে পারবেন। আমার কাছে পর্যাপ্ত পরিমাণে রয়েছে। যদি কেউ পাইকারি নিতে চান, আমরা যেহেতু হোলসেলও করে থাকি, সেক্ষেত্রে আমাদের সাথে কথা বলবেন। কথায় বলে আমরা রেট আপনাদের জন্য কমিয়ে দিব। আর আমি যে রেটটা বললাম এটা হচ্ছে খুচরা রেট, আপনারা চাইলে নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।